আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি প্রিয় দর্শক। তো কাঁচপুরে আমাদের প্রথম প্রজেক্ট সফলভাবে সোল্ড আউট হওয়ার পর আমরা আমাদের দ্বিতীয় প্রজেক্ট নিয়ে আসলাম। এখানে প্রায় 1, 2, 3, 4, 5, 6, 7টি প্লট রয়েছে, 3 কাঠা, 4 কাঠা বা 3 কাঠা থেকে একটু কম এরকম প্লট। তো আমরা আজকে আমাদের এই দ্বিতীয় প্রজেক্টটা আরো প্রপারে, ওইটা ছিল ওই সাইডে, আর এটা একদম প্রপারে, মাত্র এখান থেকে রহিম স্টিল মিল দেখা যায় এবং কাঁচপুর নতুন বাস টার্মিনাল থেকে মাত্র 10 টাকা অটো ভাড়ায় আমাদের এই নতুন প্রজেক্টে আসা যাবে। তো আজকে আমরা এই দ্বিতীয় নতুন প্রজেক্টটি আমরা এই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, তো আমাদের সাথেই থাকুন। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
প্রিয় দর্শক, আমাদের এই প্লটগুলির কাছে আসতে হলে আমাদের প্রথমেই কাঁচপুর বাস স্ট্যান্ড, যেখানে নতুন বাস টার্মিনাল হচ্ছে, সেখানেই আসতে হবে। প্রিয় দর্শক, আমি এখন কাঁচপুর নতুন বাস টার্মিনাল যেখানে হচ্ছে, আমার পিছনে দেখেন বালুজা ভরাট করা এবং কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে যেই রাস্তাটা, এটা আগে একটু নষ্ট ছিল, এখন নতুন করেছে, একেবারে ঢালাই, আর দুই সাইডে আপনার ওয়াকিং করবে, খুব ভালো। প্রায় 16 ফিটের মতো রাস্তাটা এটা হচ্ছে, একেবারে নতুন বাস টার্মিনালের কাছ থেকে। এই যে এটা ঢাকা চিটাগাং হাইওয়ে, এখান থেকে এই রাস্তা ধরে অ্যাভেলেবেল অটো আছে, অটো দিয়ে 10 টাকা অটো ভাড়া দিয়ে আমরা আমাদের জায়গার বা প্রজেক্টের কাছে চলে যেতে পারবো। তো চলুন আমরা যেতে থাকি। এখান থেকে অ্যাভেলেবেল আপনারা অটো পেয়ে যাবেন, মাত্র 10 টাকা অটো ভাড়া, ছোট চ্যাঙ্গাইন আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একবারে যেখানেই নতুন বাস টার্মিনালটা হচ্ছে, কাজ চলমান এবং এটার ঘা ঘেঁষা প্রায় 16 থেকে 17 ফিট রাস্তা হচ্ছে এবং ঢালাই কাজ চলমান আপনারা দেখতে পাচ্ছেন, এবং দুই সাইডে আরো বাড়বে। তো আমরা এই রাস্তা ধরেই আমরা এগোতে থাকবো এবং আমরা এই যে রহিম স্টিল মিল পার হলেই আমাদের জায়গায় চলে আসবো। আমরা রহিম স্টিল মিলের কাজ দিয়ে আমরা চলে যাব। চলুন আমরা যেতে থাকি।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে মাত্র 7 থেকে 8 মিনিটেই আমরা চলে আসলাম আমাদের একেবারে প্লটগুলোর কাছে। আপনারা এখানেই দেখতে পাচ্ছেন একটি চমৎকার ডুপ্লেক্স বাড়ি হচ্ছে একেবারেই আমাদের প্লটগুলোর লাগোয়া, এবং আমরা এখানেই ডাইরেক্ট আপনারা যদি রিক্সা নিয়ে আসেন এখানে আসতে পারবেন, এই জায়গায় নেমে এই বাড়িটার কাছাকাছি নামতে পারবেন। এখান থেকে আমরা এইদিকে 12 ফিটের একটি আমরা রাস্তা করেছি এবং এটা সেপারেট রাস্তা। এই রাস্তা ধরে এই প্লটগুলির কাছে চলে যেতে হবে, যেতে পারবো। এই রাস্তাটা প্রস্তাবিত এবং এটা নিজস্ব রাস্তা 12 ফিটের, একেবারে এই প্লটগুলির জন্য করা হয়েছে। আপনাদের একটু দেখাই, এই 12 ফিটের রাস্তাটা এভাবে এসে তারপর একেবারে ঘেঁষে একেবারে সোজা একেবারে একবার এই সাইডে এই পাশ দিয়ে পূর্ব পাশ দিয়ে একেবারে সোজা 12 ফিটের আমরা একটা রাস্তা করেছি এই প্লটগুলোর কাছে আসার জন্য। তো প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই আমাদের এই প্রজেক্টের কাছেই চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে একের ভিতরে 10 ফিটের আমরা একটা রাস্তা করে দিয়েছি এবং এখানে প্লট 60টি, মোট 60টি প্লট রয়েছে। এর মধ্যে একটি প্লট সামনের এই বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে 4.5 শতাংশ একটা সোল্ড আউট, এরপর 4.5, 4.5, মোট 60টি প্লট রয়েছে। তারপরে 4 শতাংশ 73 শতাংশ, অর্থাৎ 4 শতাংশ 73 পয়েন্ট, তারপরে দুইটা প্লট আছে 5 শতাংশ 12 পয়েন্ট, 12 পয়েন্ট করে, অর্থাৎ সামনের একটি 3 কাঠার যে প্লটটা এটা বিক্রি হয়ে গেছে। 4 শতাংশ 73 পয়েন্টের একটা প্লট আছে, আর 5 শতাংশ 12 পয়েন্টের আছে দুইটি প্লট। তো প্রিয় দর্শক, আমাদের এই প্লটগুলি আমাদের একেবারে কাঁচপুর থেকে মাত্র 10 টাকায় অটো ভাড়ায় আপনারা চলে আসতে পারবেন এবং এই প্লটগুলি নির্ধারণ করা হয়েছে 9 লক্ষ টাকা প্রতি কাঠা। একেবারেই 9 লক্ষ টাকা প্রতি কাঠা, একেবারে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর হয়েই গেছে, মসজিদ এগুলা কাছেই রয়েছে এবং আপনারা আসার সময় একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, আমি সেটা ভিডিওতে একটু পরে দেখাবো। আমরা একটু পাখির চোখে দেখে নেই আমাদের এই প্লটগুলির অবস্থান। স্কুল, বাজার, মসজিদ খুব কাছেই পাবেন এই প্লটগুলির। একেবারে একটি খুব চমৎকার প্লেসে এই প্লটগুলির অবস্থান।
তো প্রিয় দর্শক, এই প্রজেক্টে আপনারা ইনভেস্ট করার জন্য আপনারা একটি প্লট বা দুইটি প্লট যার যেরকম ইচ্ছা আপনারা নিয়ে ইনভেস্ট করার জন্য নিতে পারেন। এটা পারফেক্ট এবং এইখানে 3-4 বছরে দ্বিগুণ একটা প্রফিট আপনারা পেয়ে যেতে পারেন। তো এই প্লটগুলি নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি কল করে আমাদের কাছে সরজমিনে দেখার জন্য চলে আসতে পারেন। এবং এই প্লটগুলির কাগজপত্র 100% গ্যারান্টি যুক্ত। আমাদের ইউটিউব চ্যানেল এটার 100% গ্যারান্টি দিচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বিস্তারিত দেখে নিলেন আমাদের এই দ্বিতীয় প্রজেক্টের 60টি প্লট থেকে একটি প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে। এই প্লটটি 3 কাঠার, আর এটা আছে 3 কাঠা। এভাবে আরো 6টি প্লট রয়েছে। আপনারা দ্রুত ফোন করে চলে আসুন, এগুলো সেল হওয়ার আগেই। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আপনারা প্লটগুলো নিতে পারেন। এবং খুব প্রপার একটা প্রাইম লোকেশন, যেটা কাঁচপুরের রহিম স্টিল মিলের পরপরই মাত্র 10 টাকা অটোবারে আমরা যেটা বলছি, এবং বালু দিয়ে ভরাট করে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। এবং আমি আপনাদের আরেকটি জিনিস দেখাচ্ছি, এটার এই পাশেই যেই ভরাট করা আরেকটি প্রজেক্ট রয়েছে, এটা 66 জন সরকারি সার্ভিস হোল্ডাররা তারা একসাথে 66% এই প্রজেক্টটা কিনে নিয়েছে। তারা হাই রাইজ বিল্ডিং এবং তাদের প্রপার্টি করবে এবং ফ্ল্যাট করবে, হাই রাইজ ফ্ল্যাট করে তারা নিজেরা এখানে বসবাস করবে। এই 66% প্লট আপনারা দেখেন, এটার পাশেই আমাদের এই প্লটটি একেবারে লাগোয়া। তো এইখানে ফিউচারে কি হবে এটার বলার অপেক্ষা রাখে না প্রিয় দর্শক। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে চলে আসুন প্রজেক্টগুলা সরজমিনে দেখার জন্য। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।